আচার্য শঙ্কর জানেন যে তার সমস্ত কাজ এবার শেষ হয়েছে। অসম্ভব এক প্রশান্তি নিয়েও বিদ্যুতের মতো দ্রুততায় ধর্মশাস্ত্রের ভাষ্য রচনার কাজ তিনি শেষ করে ফেলেছেন কবেই। অসংখ্য তীর্থ পুনরুদ্ধার করেছেন, শূন্য মন্দিরে প্রতিষ্ঠা করেছেন দেবমূর্তি। আবারও সঠিক ধর্মের স্রোত প্রবাহিত হচ্ছে চারপাশে। তার শিষ্যরাও অধ্যাত্ম মহিমা এবং শাস্ত্র শিক্ষায় একেবারে পূর্ণ হয়েছেন। এই তো তার নিজের সম্পূর্ণতা, তাহলে কিসেরই আর প্রয়োজন তার? ষোলো বছরের জীবনের যে সীমা টানা হয়েছে আগেই, এবার এসে দাঁড়িয়েছেন তার একেবারে শেষের বিন্দুতে। আবারও সামনে সেই অনাদি গুরুমূর্তি দাঁড়িয়ে। দেহত্যাগের এর চেয়ে উপযুক্ত সুযোগ তো আর নেই। তাই ব্যাস ঋষির সামনে নতশির এবার শঙ্কর প্রার্থনা করছেন অনুমতি যে তিনি চলে যাবেন এইবার। ব্যাসদেব কি অনুমতি দেবেন? মহর্ষি কি দিলেন অনুমতি? চলুন সেই কাহিনী বলি আজ। শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু শঙ্করাচার্যের জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গময়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। ঘোর শঙ্কা আর তীব্র উৎকণ্ঠায় দুলতে থাকা অখণ্ড স্তব্ধতা ভেদ করে দৈববাণীর মতো উঠে এলো মহর্ষির কণ্ঠ। মহর্ষি বললেন, না, তোমার কাজ তো এখনো শেষ হয়নি বৎস। ভারতের যেখানে যত প্রসিদ্ধ পণ্ডিত রয়েছেন তাদের তর্কযুদ্ধে হারিয়ে অদ্বৈত বেদান্ত পথে নিয়ে আসতে হবে। দিকে দিকে ঘোষণা করতে হবে শাশ্বত ব্রহ্মতত্ত্ব। যেসব ধর্মমতের অপূর্ণতা রয়েছে তাদের বিচ্যুতি সরিয়ে তোমাকে পূর্ণ করতে হবে। তারপর অদ্বৈত তত্ত্বকেই প্রতিষ্ঠা করতে হবে সকলের ওপরে। আর এই কাজ একমাত্র তোমার। তোমার কাজে পরম তৃপ্ত হয়ে আরো ষোলো বছরের আয়ু বৃদ্ধির বর দিতে এসেছি আমি। স্বয়ং দেবাদিদেবের ইচ্ছাও তেমনই। এই কাজে এবার তুমি নামো। আগে পরাজিত করো পণ্ডিত শ্রেষ্ঠ কুমারিল ভট্টকে। অদ্বৈত তত্ত্ব প্রচারের এই কাজ শেষ হলে তারপর তুমি আপন স্বরূপে লীন হয়ে যাবে। আদিগুরুর আদেশ মাথায় নিয়ে সাষ্টাঙ্গে প্রণত হলেন শঙ্কর। শিষ্যদের বুক থেকে যেন এবার অনন্ত পাথর সরে গেল। তারা আনন্দে বিস্ময়ে আত্মহারা। শঙ্করকে আশীর্বাদ করে শূন্যে মিলিয়ে গেলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। শঙ্কর তো ইতিমধ্যেই গুরু, বহু মানুষজন তাকে গুরুর মর্যাদা দিয়েছেন, তার শিক্ষায় নিজেদের জীবন পূর্ণ করেছেন। যেসব তীর্থে তিনি চলেছেন, পথে যত সম্প্রদায়ের পণ্ডিতরা রয়েছেন তারাও এসে হয় বেদান্ত ব্যাখ্যা শুনেছেন, অথবা নিজেদের মধ্যে আলাপ করেছেন নিজেদের মত নিয়ে, অথবা তর্ক আলোচনা করে চলেছেন। তাহলে ব্যাসদেব নতুন করে কি করতে বলে গেলেন তাকে? তাই তো একটু তলিয়ে দেখলেই বোঝা যাবে, যে কাজ করতে ব্যাস ঋষি বলে গেলেন শঙ্করাচার্যকে, সে কাজ এতদিন করেননি শঙ্কর। তার পথে পড়েছেন যারা, তাদের অপূর্ণতা দূর করে দিয়েছেন ঠিকই, কিন্তু সে কাজ করাটা তার উদ্দেশ্য ছিল না। তিনি তো তখন প্রব্রজ্যায় চলেছিলেন, পথ থেকে পথে হেঁটে ফিরেছেন তিনি। তখন তার উদ্দেশ্য ছিল তীর্থ করা, অর্থাৎ অনেকটাই নিজের মোক্ষ লাভের জন্য। কিন্তু ভাবছেন তো যে স্বয়ং যিনি ব্রহ্মসত্তা, তার কি আর নিজের মুক্তি বাকি থাকতে পারে? না, তা নয়। আসলে শাস্ত্রে বলছেন সন্ন্যাসের দুটি উদ্দেশ্য, আত্মমোক্ষার্থং জগদ্ধিতায় চ। নিজের মুক্তির সঙ্গে সঙ্গে জগতের হিত করাটাও অবশ্য কর্তব্য তার। সন্ন্যাসী শঙ্কর কিন্তু এতকাল নিজের প্রব্রজ্যায় কাটালেন, যদিও তার সুগভীর প্রজ্ঞা আর চেতনার সমন্বয় শাস্ত্র ব্যাখ্যা করেছেন নতুনভাবে, কিন্তু সে ব্যাখ্যা তো ভাবিকালের সম্পদ। তবু পাহাড়ের গুহায় সুদূর নির্জনে সে কীর্তিকে রেখে দিলে তো চলবে না। জগতের পক্ষে যা মঙ্গলজনক তাকে তো জগতের মাঝখানে নিয়ে আসতে হবে। আর এটা তো শুধু কর্তব্য নয়, সবচেয়ে বড় সেবা। যারা আসছেন শঙ্কর তাদের গুরু ঠিকই, আর যারা আসছেন না, যারা জানতে পারছেন না, তারা কি তবে রয়ে যাবেন অপূর্ণতায়? ব্রহ্মসত্তা তো নিছক ব্যষ্টির জন্য নয়, বিস্তীর্ণ সমষ্টির। তাই এবার নতুন দায়িত্ব, প্রব্রজ্যার কারণে নয়, বরং সরাসরি অদ্বৈত প্রচার তথা মতাদর্শগত সংগ্রামের জন্য এবার তাকে পথে নামতে হবে। দেশের এক কোণ থেকে অন্য কোণে জেগে উঠবেন বেদান্ত কেশরী শঙ্কর। সমস্ত খণ্ডিত অপূর্ণতা, এক পেশে বিরোধী ভাবাপন্ন ধর্মমত এসে মিলবে একটা ছাদের নিচে, advaita vedanta. ছোট ছোট নদীগুলো যে যার মতো আসলে তখন এলোমেলো বইছিল, আর সে বইতে থাকলে তা তো তাদের এলাকার অস্তিত্ব সংকটেরই কারণ হয়ে দাঁড়াবে, তাই না? তাই তাদের মেলার জন্য একটা মহাসাগরের প্রয়োজন হয়। শঙ্কর এবার সেই মহাসাগরের উৎস বয়ে নিয়ে যাবেন দিক দিগন্তে। যে নদী স্বেচ্ছায় মিলবে ভালো, আর যার সে ইচ্ছে নেই তাকেও যুক্তি বিচারের যত্নে এনে মেলাতে হবে সেই অখণ্ড স্রোতধারায়।
আর এ কাজ করতে গিয়ে দেশের স্বনামধন্য পণ্ডিতবর্গকে আনতে হবে নিজের পথে, কারণ তাঁরাই এক একটা মণ্ডলকে নেতৃত্ব দান করেন। অগুন্তি মানুষ তাদের শিষ্যত্ব গ্রহণ করে। এখানে আরো একটা প্রশ্ন দু এক কথায় সেরে নেওয়ার দরকার, জানেন, সেই চেষ্টাটাও একটু করি। আসলে বিভিন্ন মতের ভিন্নতাকে একই ছাদের নিচে নিয়ে আসবেন কেন বলুন তো শঙ্কর? তাই তো, এ কাজ কিন্তু স্বেচ্ছাচার নয়। শঙ্কর জীবন আলোচনা করতে করতে আমরা দেখেছি যে সকল দেবদেবীকেই নিষ্ঠার সঙ্গে তিনি মেনেছেন, এই অদ্বৈত বিজ্ঞানী মেনেছেন তো, কিন্তু পূর্ণতা লাভের পর যিনি স্বয়ং পূর্ণে প্রতিষ্ঠিত, একমাত্র তিনিই জানেন সমস্ত বিভেদ শুধু নামেই বিভেদ, আদতে সবই সেই পূর্ণের প্রচ্ছায়া। আর এই দৃষ্টি যাদের নেই তাদের শুধুই ভিন্নতা নিয়ে ঝগড়া চলতে থাকে। অপূর্ণতা ধর্মান্ধতার পাল্লাই ভারী করেন শুধু। এটা ধর্ম নয়, বরং অন্ধকার। অদ্বৈত তত্ত্ব প্রচার করে আলো জ্বালাবেন শঙ্কর, আর এই আলো ছাড়া অধ্যাত্মবাদ থাকতে পারে না। নতুন দায়িত্ব নিয়ে আবারও তাই পথের দিকে ফিরলেন শঙ্কর। কুমারিল ভট্টের কাছে পৌঁছতে হবে তাকে, ব্যাস ঋষির আদেশ। কিন্তু এই কুমারিলকে কেন কুমারিল? স্বয়ং আদিগুরুর মুখ থেকে এ কার নাম বেরিয়ে এলো? তাই তো, চলুন তবে এবার সেই কুমারিল ভট্টের পরিচয়টা দিয়ে দিতে হবে আমাদের। তবে এখানেও মনে রাখতে হবে জানেন, যে স্বয়ং ব্যাসদেব যার নাম করেন তিনি তো সামান্য হতে পারেন না। শঙ্কর আর তার শিষ্যরা কুমারিল ভট্টের খোঁজ পেতে আকুল হলেন। এবার এমন সময় এলেন একজন ব্রাহ্মণ। আচার্যের মুখ থেকে শাস্ত্র ব্যাখ্যা শুনতে মাঝে মধ্যেই এমন অনেকে আসতেন, সেদিন তেমনই তিনিও এসেছিলেন। এসে শুনলেন শঙ্কর মণ্ডলী এই কুমারিল ভট্টের খোঁজ খবর করছেন। ব্রাহ্মণ ধীর পায়ে সামনে এসে বললেন ভট্টমশাইয়ের পরিচয় তিনি শোনাতে পারেন। শঙ্করের শিষ্যগণ ব্যগ্র হয়ে এবার তাকালেন ব্রাহ্মণের দিকে। পণ্ডিত প্রবর কুমারিল ভট্টের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সংক্ষেপে তার পরিচয় দিতে শুরু করলেন এবার সেই বৃদ্ধ ব্রাহ্মণ। কুমারিল ভট্টের মতো এত বড় বেদ অনুরাগী মানুষ, পুরুষ ভারতে আর দ্বিতীয় কেউ নেই। দাক্ষিণাত্যের সৎ ব্রাহ্মণ, নিষ্ঠাবান একটি পরিবারের সন্তান এই কুমারিল ভট্ট। অতি অল্প বয়সেই তিনি বেদে সুপণ্ডিত। বেদের মাহাত্ম্য তাঁর মতো করে কেউ জানে না। কুমারিলদের এক জ্ঞাতি ধর্মকীর্তি বৌদ্ধ শাস্ত্রে সুপণ্ডিত হয়েছিলেন। সেই সময়ের রীতি অনুসারে নিজের মতের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার জন্য কুমারিলকে এই ধর্মকীর্তি তর্কযুদ্ধে আহ্বান করলেন। অসম্ভব সূক্ষ্মতায় আর যুক্তিজালে জিতে গেলেন ধর্মকীর্তি। এবার প্রথা অনুসারে বেদজ্ঞ কুমারিলকে বৌদ্ধ ধর্মের শরণে আসতে হবে।
আবার কোনো কোনো মত বলে বৌদ্ধ দর্শনের অপূর্ণতা খুঁজে বার করার জন্যই নাকি কুমারিল ভট্ট স্বেচ্ছায় বৌদ্ধ সংঘের অনুগামী হয়ে বৌদ্ধ শাস্ত্র পড়তে শুরু করেছিলেন। যাই হোক, ঘটনা হলো প্রসিদ্ধ এক বৌদ্ধ পণ্ডিত ধর্মপাল একদিন শিষ্যদের কাছে প্রকাশ্যে বেদের নিন্দা শুরু করলেন। কুমারিল ভট্ট বৌদ্ধ ধারায় থাকতে বাধ্য হলেও মনে প্রাণে তিনি বেদ অনুরাগী। তাঁর শিকড়ের অপমান তিনি সহ্য করতে পারলেন না, নীরবে কাঁদতে লাগলেন। তার কান্নার কথা ধর্মপালের কান পর্যন্ত পৌঁছতে দেরি হলো না। কুমারিলের কান্নার কারণ শুনে কুমারিলের যে বেদের প্রতি বিরাগ জন্মেছে একটু হলেও, এবং বৌদ্ধ সংঘের সদস্য হিসেবে কুমারিল যে এখনো বেদের কথা ভেবে চলেছে, সেই কথা শুনে রাগে বিদ্বেষে এবার জ্বলে উঠলেন ধর্মপাল। নীরব থাকতে পারলেন না কুমারিলও। স্বয়ং বুদ্ধ তথাগত বেদ বিহিত পথে নির্বাণ লাভ করলেও কিভাবে বেদের নিন্দা করেন, এই প্রশ্ন তুললেন কুমারিল এবার প্রকাশ্যে সবার সামনে। আগুন জ্বলল ধর্মপালের মাথায়। তথাগতকে অপমান, কুমারিলের কোনো ক্ষমা নেই। ধর্মপালের শিষ্যরা জোর করে কুমারিল ভট্টকে একটা উঁচু প্রাসাদের ছাদ থেকে ঠেলে ফেলে দিলেন। নিচে পড়ার আগের মুহূর্তে কুমারিল শুধু উচ্চারণ করেছেন যে বেদ যদি সত্য হয় তবে আমি যেন বেঁচে থাকি। আর আশ্চর্যের কথা হলো, শরীরের একটু অংশ ছড়ে যাওয়া ছাড়া কুমারিল ভট্টের আর কোনো ক্ষতিই হলো না। খবর পেয়ে বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতদের একটা বিরাট দল শ্রেষ্ঠ বেদ পুরুষ কুমারিলকে মাথায় করে নিয়ে চললেন তাদের মধ্যে। দিক দিগন্তে ছড়িয়ে পড়ল এই ঘটনার কথা। ভারতের একের পর এক বেদ বিরোধী পণ্ডিতকে তর্কযুদ্ধে হারিয়ে দিতে লাগলেন কুমারিল। দাবানলের মতো তিনি তখন ছড়িয়ে পড়ছেন দূর দূরান্তে। হিন্দু আর বৌদ্ধ দর্শনের মধ্যে এবার অঘোষিত যুদ্ধ শুরু হয়ে গেল। মতবাদের তফাৎ থেকে হু হু করে ছড়িয়ে পড়তে লাগলো সাম্প্রদায়িক বিদ্বেষ। এমনই একটা কঠিন সময়ে বেদজ্ঞ ব্রাহ্মণদের এক বিরাট মণ্ডলী কুমারিল ভট্টকে সামনে রেখে ভারত শ্রেষ্ঠ বৌদ্ধ গুরু ধর্মপালকে আহ্বান করলেন তর্কযুদ্ধে। সেই ধর্মপাল যার নির্দেশে এক সময় কুমারিলকে ছাদ থেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। এই তর্কযুদ্ধের শর্ত বড় ভয়ানক হলো। পরাজিতকে হয় বিজয়ীর ধর্মমত গ্রহণ করতে হবে, অথবা তুষের আগুনে লাফ দিয়ে আত্মহত্যা করতে হবে। প্রবল তর্ক আর অনন্ত বিচারকালের শেষে জয়লাভ করলেন কুমারিল ভট্ট।
নিষ্ঠাবান ধর্মপাল তার পরাজয় মেনে নিলেও তথাগতকে ত্যাগ করে বেদ অনুরাগী হওয়ার চেয়ে মৃত্যুবরণকেই বেছে নিলেন। আর তারপর থেকে গৌড়, মগধ এই সমস্ত জনপদের হিন্দু রাজারা নির্বিচারে সামিল হলেন বৌদ্ধ উৎপীড়নে। বৌদ্ধ ও জৈন মতাবলম্বীরা পালিয়ে বাঁচলেন। স্বয়ং বুদ্ধের মূর্তি আর স্মৃতিধন্য বহু তীর্থ লাঞ্ছিত হতে লাগল। ধর্মপালের পরাজয়ের পরে আর কোনো বিরোধী পণ্ডিত কুমারিলের মুখোমুখি হওয়ার সাহস পেলেন না। বিনা বাধায় গোটা ভারতে বৈদিক সিদ্ধান্তের পুনঃপ্রতিষ্ঠা করতে করতে এবার এগিয়ে চললেন কুমারিল ভট্ট। তবে বর্তমানে তিনি একা নীরব জীবন যাপন করছেন প্রয়াগে। কুমারিল ভট্টের এই অলৌকিক ব্যক্তিত্বের কথা শুনে শঙ্করের শিষ্যেরা বিস্ময়ে হতবাক হয়ে রইলেন, আর আচার্য মৌন স্থিতধী উজ্জ্বল। ঋষিশ্রেষ্ঠ বেদব্যাস তাহলে এক অতিলৌকিক কর্তব্যের ভার দিয়েছেন তার কাঁধে। মুহূর্তের মধ্যে আশু কর্তব্য স্থির করে ফেললেন আচার্য শঙ্কর। আবারও নামতে হবে তাকে পথে, আবারও সেই বিচার এবং প্রচার এবং প্রসার। এই কাজেই তো তার আশা। সমাধি সুখে দিন কাটিয়ে দেওয়ার মতো স্বার্থপর হলে তো তাকে মানায় না। তিনি যে ধর্ম সংস্কারক, তিনি যে স্বয়ং ধর্ম, তিনি যে আচার্য, যেখানে যত অপূর্ণতা তাদের সঠিক মার্গ দেখাতেই তো তার আবির্ভাব। অতএব চড়ুইবেতি পথের তাপস পথের ধুলোয় পা, সকল আধার উজ্জ্বল করে আবার সেই প্রভা। সমাধি নয় চড়ুইবেতির জোন, রক্ত মাংস তুচ্ছ, তিনি অনন্য দর্শন। প্রয়াগের পথে এগোচ্ছেন এবার সশিষ্য আচার্য। অসংখ্য তীর্থ দর্শন করলেও তীর্থরাজে এখনো আসতে পারেননি তিনি। এবার সেই লক্ষ্যের দিকে যাত্রা। আর এই যাত্রাপথের মূল লক্ষ্য কি ছুঁতে পারবেন তিনি? কুমারিল ভট্টের কাছে পৌঁছে এ কি দেখছেন শঙ্কর? তার কর্তব্য কি ব্যর্থ হবে তাহলে? মহর্ষির আদেশকে তিনি সফল করতে পারবেন না? যা ভাবতেই পারেননি এবার ঘটতে চলেছে সেই ঘটনা। তবে তার আগেও বিস্ময় কিছু কম নেই। আদিগুরু ব্যাসদেবের আদেশ শিরোধার্য করে আবারও পথে নামলেন শঙ্কর। হিমালয় থেকে কন্যাকুমারিকা অবধি আবারও এক নিরবচ্ছিন্ন কঠিন প্রব্রজ্যা। তবে আগের থেকে এই পথে একটু তফাৎ রয়েছে। ব্যাসদেবের আশীর্বাদে আচার্যের আয়ুতে আরো ষোলো বছর সংযোজিত হয়েছে, অর্থাৎ বত্রিশ। এবার আমরা শঙ্করাচার্যের জীবৎকালকে সমান দুটো ভাগে ভাগ করে নিতে পারি।
প্রথম ভাগ ষোলো বছর আর দ্বিতীয় ভাগ তার পরের ষোলো বছর। এই দুটো ভাগে আচার্যের জীবন এবং কাজকর্মে অনেক তফাৎ। প্রথম ভাগটি তার আহরণের আর পরের ভাগটি তার বিতরণের। আচার্য শঙ্কর তার প্রথম ষোলো বছরে শুধু প্রতিষ্ঠিত হয়েছেন অনন্ত প্রজ্ঞায়, সশরীরে উপলব্ধি করেছেন জ্ঞানের অসংখ্য স্তর, সাধনায় সিদ্ধ হয়েছেন তিনি। আর এখন সাধক মাত্র নন তিনি, স্বয়ং সনাতন ধর্মস্বরূপ। ধার্মিক আর ধর্মস্বরূপে তফাৎ আছে, তাই না? ধর্ম তো আর গবেষণাগারের বিষয় নয় যা হাতে কলমে পরীক্ষা করে দেখা যাবে। দৈবাৎ কখনো এমন কোনো মহামানব আসেন যিনি নিজেই তার শিক্ষার প্রতিমূর্তি হয়ে উঠতে পারেন, হয়ে ওঠেন ধর্ম তথা আধ্যাত্মিকতার প্রকৃত ধারক। তার দেখানো পথে আবারও নতুন করে প্রাণ জাগে, সনাতন শিক্ষায় নতুন সময়ের আলো এসে পড়ে। তখন আর শুধু মুখস্থ নয়, মানুষ তখন ধর্মকথা উপলব্ধি করতে পারে অন্তরে। আচার্য শঙ্কর তেমনই গোত্রের। তার জীবনকে আরো শত সহস্র যুগের দিশারি হয়ে উঠতে হবে যে এবার। তাই স্বয়ং যা আহরণ করেছেন তার বিতরণ প্রয়োজন। আমাদের মনে রাখতে হবে সময়টা। বারোশো বছর ধরে তখন রাজত্ব করছে বৌদ্ধ ধর্ম। সে ধর্মের নামে যা টিকে রয়েছে তা কেবলই কিছু অসার তত্ত্ব। আলোর চেয়ে সেখানে অন্ধকার বেশি। বুদ্ধদেবের শূন্যবাদ কালের প্রভাবে সর্বশূন্যে পরিণত হয়েছে। রাজ আদেশে উপড়ে ফেলা হয়েছে হিন্দু ধর্মের শিকড়। তার জায়গায় যে মতবাদ এসে দাঁড়িয়েছে তার প্রাচীন ভারতভূমির ওপর রীতিমতো নির্যাতন। শাশ্বত ভিত্তি বলতে তখন আর কিচ্ছু অবশিষ্ট নেই। এই অবস্থায় বিজাতীয় বৌদ্ধ মতকে হালাফালা করে কিছু বৈদিক মতবাদ সবেমাত্র প্রতিষ্ঠা পাচ্ছে। এক ধর্ম আরেক ধর্মের সঙ্গে একেবারে নেমে পড়েছে সম্মুখ যুদ্ধে। সেখানে শুধুই ক্রোধ, ঘৃণা আর মৃত্যু, ধর্মের বলি। গোঁড়া বৈদিক মতবাদে হিন্দুত্বের সমর্থনে শুধুমাত্র আচার বিচার আর অসংখ্য কর্মকাণ্ড, আলো নেই কোথাও। এই দুইয়ের জাতাকলে পড়ে আপামর মানুষ ক্রমাগত এগিয়ে চলেছে এক গভীর খাদের দিকে। ধর্ম চেপে বসেছে পায়ের শিকল হয়ে, লোপ পেয়েছে আধ্যাত্মিকতা। অন্তরের চেয়ে হাতে পায়ে টিকিতে ধর্ম পালনের হিড়িক বেশি। সময় যখন এমনই অসহায়, ঠিক সেই সময় এসে দাঁড়াচ্ছেন আচার্য শঙ্কর। কর্ম আর ধর্ম পেরিয়ে এবার তিনি মর্ম বোঝাবেন। সেই মর্ম অবশ্যই ভারতের সনাতন শিকড়, বৈদিক বাণী। সকল শাস্ত্র মন্থন করে অমৃতের মতো উঠিয়ে আনছেন তিনি বেদান্ত তত্ত্ব, অদ্বৈত জ্ঞান।
বেদের নানান কর্মকাণ্ডের বাহুল্য নস্যাৎ করে বৈদিক জ্ঞানের উৎস হয়ে দাঁড়াবেন তিনি। এই জ্ঞানই তো সত্য, শাশ্বত। এমনকি ভারতবর্ষে ধর্মের যত শাখা ছড়িয়ে রয়েছে সে সমস্ত সনাতন ধর্মের প্রভাবে প্রভাবিত। এই সত্যটিকেই প্রমাণ করতে হবে এবার তাকে। শঙ্করের জীবনের এই নতুন পর্যায়ে চোখ রাখার আগে এই প্রেক্ষাপটটা তাই আমাদের একটু জেনে নেওয়া জরুরি ছিল। তো আমরা আবার ফিরি সেই প্রসঙ্গে। ব্যাসদেবের আদেশ মনে আছে নিশ্চয়ই। কুমারিল ভট্টকে উপলক্ষ করে আসলে এই প্রসারিত কর্মক্ষেত্রে তাকে এগিয়ে দিয়েছেন স্বয়ং ব্যাসদেব। কুমারিল ভট্ট সেই সময়ের শ্রেষ্ঠ বৈদিক পণ্ডিত, কর্মযজ্ঞের প্রধান হোতা, বৈদিক সমাজের তিনি প্রতিনিধি। তাই তাকে যদি নিজের মতে আনা যায় একজন প্রতিনিধি স্থানীয় মানুষকে দিয়েই, তাহলে প্রচার সম্ভব হবে। সাধারণ অনামী মানুষকে দিয়ে সমাজকে প্রভাবিত করা যাবে না। তাছাড়া বেদে যিনি প্রতিষ্ঠিত তিনিই তো তার প্রকৃত অর্থ বুঝবেন। এই কারণেই কুমারিল ভট্টর নাম হয়তো উল্লেখ করেছিলেন ব্যাসদেব। তো কুমারিল ভট্টকে উদ্দেশ্য করে যে শঙ্কর যাত্রা শুরু হলো আবার, সেই যাত্রায় আচার্য যেন আকাশের মতো নিজেকে ক্রমশ প্রসারিত করতে থেকেছেন, অখণ্ড ছাদ হয়ে দাঁড়িয়ে পড়েছেন ভারতের প্রত্যেকটা বিভেদের মাথার উপরে। বেদের বাইরে যে আসলে কিছু নেই, প্রত্যেকটা ধর্মই যে বেদের দ্বারা পুষ্ট, অক্লান্ত যুক্তি আর আশ্চর্য মেধা দিয়ে তিনি সেটা প্রমাণ করতে করতে এগিয়ে গেছেন। প্রধান হিন্দু ধর্মের বাইরে অন্তত আরো পঁচাত্তরটা ধর্মমতকে বৈদিক শিকড় চিনিয়ে দিয়েছেন তিনি। এও কোনো যুদ্ধের চেয়ে কম নয় বলুন। একের পর এক বিচার সভার আমন্ত্রণ, বড় হতে অতি বড়, তারও চেয়ে আরো বড়, আরো জটিল, আরো দীর্ঘ। দেশব্যাপী সেই সমস্ত অসংখ্য বিচার সভায় ধীর স্থিতধী এই কিশোর ব্রহ্মসত্তা পরাজিত করে চলেছেন সমাজের সমস্ত দিকপাল পণ্ডিতদের। কোনো কোনো ঐতিহাসিকের বর্ণনায় পদব্রজে আচার্যের এই বিজয় যাত্রাকেই শঙ্কর বিজয় নামেও বলা হয়ে থাকে, যার শুরুটা ছিল প্রয়াগের পথে কুমারিল ভট্টের উদ্দেশ্যে। এই শঙ্কর বিজয় যাত্রাকে আশ্চর্য বিস্ময়ে দেখেছে গোটা দেশ। নিঃসম্বলের এমন রাজকীয় শোভা এর আগে কেউ দেখেনি। ওই যে সমুখ পানে ধায়, ওই যে উড়ন্ত গৈরিক, সহস্র সূর্য যেন অনন্ত প্রভা, শতধারে ছেয়ে আছে দিক বিদিক। কিশোর মাত্র সেই জন, আহা কি লাবণ্য সমাহার।
স্নিগ্ধ জ্যোৎস্না ভেজা কোমল চলন, অযুত চরণ বিস্তার, পিছেতে তরঙ্গ বয়ে যায় শত শত মানুষের নাম, আকাশের মতো মহাবিস্তারে সে বহু মাঝে এক পরিণাম। জগৎ দেখেনি কোনোদিন, হার মানে সব বিস্ময়, স্বয়ং বেদ বুঝি মূর্তি ধরলে পরে তবেই এমন কেউ হয়। শঙ্কর বিজয়, হ্যাঁ, ঠিক এভাবেই পথ থেকে পথে যে দিব্য শোভাযাত্রা এগিয়েছে, শব্দে তার বিশেষ ব্যাখ্যা করে উঠতে পারেননি কেউ, শুধু দর্শন আর অনুভব মাত্র সম্বল। তবে কুমারিল ভট্ট কিন্তু শঙ্করের বাদবাকি প্রতিদ্বন্দ্বীদের মতো নন। কুমারিল জহর চেনেন, শঙ্করকে চিনবেন বলেই যেন শেষ অপেক্ষায় ছিলেন তিনি। তবে চিরকালের মতো আফসোস জানেন, একটু দেরি করে ফেললেন শঙ্কর। কেন হলো দেরি? কোথায় বা গেলেন তখন কুমারিল ভট্ট? শুনবো সেই আশ্চর্য ঘটনার কথা, তবে আজ আর নয়, আগামী পর্বে। শঙ্করাচার্যের জীবনের পরবর্তী কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ, আর সঙ্গে থাকুন ও শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আপনারা আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।